তো আজকে আমাদের দশ হাজার টাকা লস হয়ে যাবে আগে ভাবিনি, কিভাবে লস হলো জানবো আজকের এই mini Vlog. হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো অনেক অনেক ভালো। তো কালকে রাত্রে আমি সাইড থেকে রুমের দিকে যাচ্ছিলাম, যাওয়ার পথেই আমাদের গাড়ির একটা চাকা পাংচার হয়ে যায়। সেটা তখন সারানো হয়নি, কারণ রাত এগারোটা বেজে গেছিলো। তো সকাল সকাল আমি আর মানু চলে গেলাম আমাদের গাড়ির পাশে। তো ব্যাপারটা হচ্ছে এটা, আমি আর মানু সকাল সাতটা থেকে আটটার মধ্যে পৌঁছে গেছিলাম আমাদের গাড়ির পাশে। আর আমাদের চাকা খোলার পানার ছিল না, পানার ছিল কিন্তু সেটা ব্যান্ড হয়েছিল। আর কেরালাতে তো দশটার আগে কোনো দোকানই খোলে না। এইদিকে আমাদের দু ঘন্টা লস হয়ে গেল। দু ঘন্টা অপেক্ষা করার পরে দোকানটা খুলে দিল। দোকান তো না, একটা গাড়ির মধ্যে সেট আপ করানো আছে, তার কাছে পানা নিয়ে চলে আসলাম আমাদের গাড়ির পাশে। আর এইদিকে মানু নাট খুলতে লেগে গেল। নাটগুলো অনেক টাইট হয়েছিল, কারণ অনেক দিন থেকে এগুলো খোলা হয়নি। আর এইদিকে আমি গাড়ির জ্যাকটাকে লাগাতে লাগলাম। তো গাইস ফাইনালি আমাদের চাকাটা খোলানো হয়ে গেল। তো দেখতে পাচ্ছ গাইস, চাকাটা কতখানি কেটে গেছে, মনে হয় এই চাকাটা আর চলবে না। তো বাইকে লোড করে চাকাটাকে নিয়ে চলে গেলাম আমাদের ওই দোকানে। সে দোকানদার কাকা দেখে বললো, এই চাকাটা আর চলবে না, তোমাদেরকে একটা নতুন চাকা লাগাতে হবে। তো আমরা আমাদের ঠিকাদারকে ফোন করে বললাম, সে বললো ঠিক আছে চেঞ্জ করে নাও, পয়সা আমি লাগিয়ে দিচ্ছি তোমার ফোন পেতে। তো আমাদের চাকাটা রিং থেকে খোলা হয়ে গেল। আর আমি আর মানু চলে গেলাম নতুন একটা টায়ার কিনতে। এসে দেখি সে দোকানটা বন্ধ ছিল। তো তাকে ফোন করলাম, সে চলে আসলো আর এই টায়ারটা নিয়ে নিলাম। এই টায়ারটার দাম হলো ন হাজার টাকা। এসে দেখি আমাদের ওই গাড়িটাই নেই। I am তো অবাক। আর আমাকে হেলমেটটা পরে কেমন লাগছে গাইস। তো তাকে ফোন করেছিলাম, সে বললো আর একটা গাড়ি পাংচার হয়ে আছে, ওখানে এসে একটু দাঁড়াও। তো আমাদের টায়ারটা লাগানো হয়ে গেল। তাকে টাকা পয়সা দিয়ে চলে আসলাম আমাদের গাড়ির পাশে। আর দেখো মানু কত স্পিডে নাট টাইট করছে, কারণ সকাল থেকে বসে থাকতে থাকতে আমাদের মাথাটা খারাপ হয়ে গেছে। তো গাইস ফাইনালি আমাদের চাকাটা লাগানো হয়ে গেল। তো আজকের mini Vlog এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Bye bye, tata, good bye, गया।